অবশেষে জমিন পেলেন সোহাগ লামিসার স্বামী এই এলাকা আমার গ্রামে ছেলের বইশ্বে আইসা কোনো কষ্টে থাকে সেটা অনেকে বুঝবে না হাজার লক্ষ লক্ষ প্রত্যেকটা এবং আমার এত বড় গ্রামের প্রতিটা পরিবারের কষ্ট আজকে আমাদের সোহাগের জামিন হলো খুশিতে শৈলের বশম জড়িয়ে যায় আমরা অনেক কষ্ট করেছি আমি কৃতজ্ঞতা জানাই বিজ্ঞ আইনজীবী যারা আছেন সহযোগিতা করেছেন সাংবাদিক আপনারা যারা আছেন সহযোগিতা করেছেন আমার গ্রামবাসী এবং প্রবাসী ভাইদের সহযোগিতায় সবচেয়ে বড় যে শুধু সোহাগের জামিন নয় দুইটা জীবন যেন আমরা বাঁচিয়ে রাখতে পেরেছি এর জন্য আমি মহেন্দ আব্দুল আলমিনু শুকুরিয়া আদায় করি সেই সাথে লামিসা শুধু শহীদুলের ছেলের বউ না সোহাগের বাবা শহীদুল তার ছেলের বউ না আমি মনে করি আমাদের কুমলী নামদার পাঁচ হাজার ভোটারের একটা গ্রাম পরিবারের ছেলের বসে এবং আমরা আমরা এক হয়ে পরিবার দেখাশোনা করব যদিও সোহাগ গরিব আমরা সবাই মিলে যখন সোহাগের পাশে থাকব। লামিসার পাশে থাকব তখন আর গরিব থাকবে না এবং প্রবাসী ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা যেভাবে সত্য সাথে কাজ করেছেন গ্রামবাসী যেভাবে সাপোর্ট দিয়েছেন আমাকে এবং সোয়াগ লামিসাকে সব মিলে আমরা কাদের সাথে কাঁধ মিলিয়ে যদি ওদের খোঁজখবর রাখি ইনশাল্লাহ ওরা সুখে থাকবে শান্তিতে থাকবে এতে কোনো কমতি থাকবে না যদি এই লামিসা আমার গ্রামে ছেলের বউ হিসাবে আইসে কোনো কষ্টে থাকে সেটা মনে করবো যে এই হাজার হাজার প্রবাসী লক্ষ লক্ষ প্রবাসী এবং আমার এত বড় গ্রামের প্রতিটা পরিবারের কষ্ট আমরা তাকে সাদরে সাদরে গ্রহণ করব এবং প্রতিটা ফ্যামিলি তার দিকে আমরা তীক্ষ্ণ নজর রাখবো যে সে সুখে আছে না দুঃখে আছে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন